ফোনটা দেখতে দেখতে একটু নিউজ চ্যানেলে ঢুকে যাচ্ছিলাম, তারপরে খানিকক্ষণের জন্য মনে হলো যেন ভগবান যখন যা করে না খুব মঙ্গলের জন্য করে। কার মঙ্গল করলো, কার বা অমঙ্গল করলো, আর তাতেই বা আমার কি? আমি তো কোনো স্কুল শিক্ষিকাও নই, আমার সেরকম কোনো অত হায়ার যোগ্যতাও নেই, হায়ার এডুকেশানও নেই। তাহলে কার ক্ষতি হলো, কার লাভ হলো, কার মঙ্গল হলো, কার অমঙ্গল হলো? আমি দু হাজার ষোলোয় চাকরিতে সবাই ঢুকেছিল, আর আমার বিয়ে হয়েছিল দু হাজার সতেরোতে। দু হাজার সতেরো সালেই আমার বিয়েটা হয়েছিল। মানে হয় না, পারিবারিক দিক দিয়ে যেহেতু বাবা সরকারি চাকরি করতো, আর নিজের ঘরের দাদু সরকারি চাকরি করতো, নিজের মামা দাদু সরকারি চাকরি করতো, সেই হিসাবে কি হয় ঘরের দিক দিয়ে একটা বেড়ে যায় যে না না তাহলে সরকারি চাকরি দেখেই মেয়েকে বিয়ে দেওয়া উচিত। আর আমারও সেরকম ছোটোবেলা থেকে মনে এ হতো যে এই দেখো আমার ঘরের দাদু, আমার দাদু নেই, কিন্তু আমার ঠামি আমার ঠামি পেনশন পাচ্ছে, তার কোনো অসুবিধা হচ্ছে না, সুন্দর চলছে। মানে এটা বড়দের মুখে শুনতে শুনতেই আমরা অভ্যস্ত হয়ে যাই, আমাদের মেন্টালিটিও সেই রকম তৈরি হয়ে যায়। আর সেই হিসাবে আর নিজের মনেও যে না না সরকারি চাকরিদেরই বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে, বা পারিবারিক দিক দিয়েও যে সরকারি ছেলে দেখেই মেয়েকে বিয়ে দিতে হবে, এরকম একটা ব্যাপার। সেই কথা ভাবতে দিয়ে সেই মুহূর্তে আমার যখন দু হাজার ষোলো থেকে সতেরোতে, তখন এদিক ওদিক থেকে পাত্রপক্ষ দেখতে আসতো বা আমাদের ঘর থেকে দেখতে যাওয়া হতো। তখন এক আমার আমার বাড়ির থেকে সবাই চাইতো যে কোনো স্কুল শিক্ষক বা কোনো কিছু হোক। তখন তো নতুন নতুন সব দু হাজার ষোলোতে ইয়ে হয়েছে। কিন্তু ভাগ্য ভালো কি খারাপ সেটা আমি বলবো না, বলছি না, কারণ আমার কিন্তু সরকারি চাকরি ছেলের সঙ্গে বিয়ে হয়নি বা স্কুল কোনো স্কুল শিক্ষকের সঙ্গে বিয়ে হয়নি। তাই কি আমি বলছি যে আজকে আমার ভাগ্য ভালো, ভগবান যখন যা করে মঙ্গলের জন্য? না, তো হয়তো কোনো দিক দিয়ে আমার হয়েছে, আর না হলে আজকেও হয়তো আমাকে অনেক কিছু কান্নাকাটি করতে হতো। কিন্তু কি হচ্ছে, কোনো মেধাবী ছেলের সঙ্গে বিয়ে হলেও চাকরি তো তারা খোয়াচ্ছে বলুন। সেই যে দুঃখ তাদের পরিবারের আজকে কত মানে কি অবস্থা, সেটা নিউজ চ্যানেলগুলো খুললেই বোঝা যায়। আর নিউজ চ্যানেলের থেকে আরও বেশি বোঝা যায় আমাদের হাতে হাতে এই ফোন দেখলে, কত রকমের কত সমস্যা। হাতে গোনা অনেক কটাই স্কুল শিক্ষক আমার মানে সেই মুহূর্তে আমাদের সঙ্গে যোগাযোগ হয়েছে, আমাদের বাড়িতে এসছে। হয়তো কোনো কারণে তাদের আমার আমাকে পছন্দ হয়নি, কোনো কারণে আমাদের তাকে তাদেরকে পছন্দ হয়নি। আজকে ধরুন আমার স্কুল শিক্ষকের সঙ্গে বিয়ে হয়নি, তার থেকেও বেশি কষ্ট হচ্ছে কত কত মেধাবী ছেলেরা যে চাকরি খুঁয়েছে খুইয়েছে, সেই জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। আর কোন এই জন্য বলছি যে কার বা ভালো, কে বলে মঙ্গল, ঠাকুর যখন যা করে ভালোর জন্য করে। তাহলে আমি ভাবলাম ধরো আমার বিয়ে ওদের সঙ্গে হলো না, আমার জন্য ঠাকুর ভালো করলো, তাহলে যারা মেধাবী, যারা পড়াশোনা করে অনেক যোগ্য অর্জন করে তারা চাকরিটা পেয়েছিল, তাদের ভগবান কোন দিক দিয়ে ভালো করলো আমি সেটাই জানতে চাইছি। যারা কষ্ট করে পড়াশোনা করে যারা মানে তাদের কথা ভেবে আমাদের যদি এত কষ্ট হয়, আর তারা সেই ছোট থেকে যোগ্যতা অর্জন করে আজকে খুইয়েছে, তাদের কত কষ্ট হচ্ছে সেটাই বলা। ফোনটা দেখতে দেখতেই তাহলে একটু মনের কথাটা শেয়ার করা যাক আপনাদের সঙ্গে। আমি চাই কোনোভাবে কোনো যে কোনো উপায়ে যাতে যারা যোগ্য তারা যাতে চাকরি তাদের ফিরে পায়। প্রত্যেক মানে একটা ছেলে চাকরি করছে তার উপরে কতজন ডিপেন্ড করে আছে। যারা যোগ্য আমি চাই তারা যেন চাকরিটা ফিরে পায়। আমি মন থেকেই ঠাকুরের কাছে প্রার্থনা করি কোনোভাবে যাতে তারা চাকরিটা ফিরে পায়।